হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা দুইটা টাউন হল ষোলোর এমন ভিডিও দেখব যে যে বেসগুলায় নাইনটি পার্সেন্ট প্লেয়ারই এক স্টার আনতে পারে। তো গাইস, এই বেসগুলা গাইস লিজেন্ডে প্লাস ক্ল্যান ওয়ার লিজে কিন্তু এখন বর্তমানে দেওয়া হচ্ছে। তো এই বেসগুলো অ্যাটাক দেওয়া সহজ আর্মি। আর গাইস প্ল্যানটা যদি আপনারা দেখেন তাহলে গাইস ইজিলি এই ধরনের বেসগুলো থ্রি স্টার করতে পারবেন। তো গাইস দেখেন, এটা আমাদের ক্ল্যানের টপ যে অ্যাটাকার আছে রিফাত ভাই, সে কিন্তু এই বেসটায় থ্রি স্টার করছে। তো তার প্ল্যানটা দেখেন জাস্ট দুইটা। তো গাইস এখানে তিনটা সে বারবারিয়ান কিকার ইউজ করছে যাতে ওই ইনভিজিবল টাওয়ারটাকে কি করা যায়, অ্যাক্টিভ করা যায়। এতে করে গাইস কি হবে, টাওয়ারটা অ্যাক্টিভ হলে ওই পাশে কিন্তু সে ওইটাকে ভাঙার চেষ্টা করবে। তো তার আগে দেখেন টাইম যেন ওয়েস্ট না হয়, থ্রি স্টার যেন চলে আসে, তো এর জন্য এদিক থেকে কিন্তু ট্রুপস ছেড়ে দিছে। আর এইখানে গাইস কি করছে দেখেন, এইগুলাকে তো ভাঙতে হবে। তো এর জন্য গাইস ফ্রিজ প্লাস এইখানে যে ওনার রয়্যাল চ্যাম্পিয়ন আছে, এইগুলাই কিন্তু এই পাশটাকে খুব সহজে ক্লিয়ার করবে। আর গাইস বাম সাইডেও কিন্তু সেম একটা এরকম আছে। তো গাইস আপনার কাছে যদি এই ধরনের বেসগুলো পড়ে তো আপনি কিভাবে থ্রি স্টার করবেন, সহজ একটা রুট রাইডার আর্মির ট্রিপস কিন্তু আপনাদের দিয়ে দিলাম। তো গাইস এখান থেকে দেখেন এক পাশটা ক্লিয়ার হয়ে গেছে। তো ওই পাশেও কিন্তু সেম পজিশনে ডিফেন্স সাজানো আছে এবং ইনভিজিবল টাওয়ারও আছে। আর গাইস সবচেয়ে শক্তিশালী ডিফেন্সগুলাই এই বাম সাইড এবং ডাইন সাইডে কিন্তু সাজানো রয়েছে। তো গাইস ওয়ার্ডেনের পাওয়ারটা জাস্ট দেখেন একদম পারফেক্ট মতো বলে এটাকে, যার কারণে একটা ট্রুপসও মরবে না। টাউন হলটা ফাটার সাথে সাথে কিন্তু স্পিলটা ইউজ করে। আর এখানে গেছে ওভারগ্রোথ স্পিল এই জন্য ইউজ করা হয়েছে যাতে কিংটা একসাথে এই দিকে চলে আসে। এতে করে কি হলো গাইস, কিংটা কিন্তু ওইখানে একা একা গেলে মরেও যেতে পারতো। এতে করে গাইস থ্রি স্টার আসার সম্ভাবনা হয়তো নাও থাকতে পারতো। তো এই জন্য কিন্তু গাইস এটা করা। তো গাইস এইটাও কিন্তু গাইস একটা প্ল্যানের মধ্যে পড়ে। এই সিওসির যত অ্যাটাকগুলো দেখেন এগুলা কিন্তু জাস্ট প্রত্যেকটা একটা স্কিল, আপনার স্কিল যত ভালো থাকবে, প্ল্যানিং যত ভালো থাকবে, আপনি যে কোনো বেস কিন্তু থ্রি স্টার করতে পারবেন। তো গাইস দেখেন এখানে কিন্তু সব কিছু একদম ঢেকে গেছে, তো কিং শুধু দাঁড়ায় রয়েছে। তারপর গাইস দেখেন কিংয়ের যে একটা খুব মনে হয় চার পাঁচটা গাইস ডিফেন্স কিন্তু ভেঙে গেল। তো গাইস এই ধরনের বেস আপনি অ্যাভেলেবেল পাবেন লিজেন্ডে প্লাস ক্ল্যান ওয়ার লিজে এবং নর্মাল ওয়ারে। তো এগুলা আশা করি এখন থেকে আপনারা থ্রি স্টার করতে পারবেন। তো গাইস নেক্সট, তো আমার একটা অ্যাটাক দেখেন, তো আমিও কিন্তু এই ধরনের বেসই পাইছিলাম। আর এই ধরনের বেস কিন্তু আমি আপনাদের ভিডিও কিন্তু আগেই শেয়ার করছি। তো এই ধরনের বেসগুলো পাইলে গাইস কী করতে হবে, আমাদের কুইনের যে অ্যারোটা আছে ওইটা দিয়ে এইগুলোকে গাইস অ্যাক্টিভ করে নিতে হবে, যে ইনভিজিবল টাওয়ার দুইটা আছে। তো গাইস এগুলোকে কিন্তু অ্যাক্টিভ করে নিছি। আর এই পাশে গাইস দেখেন কুইনটাকে বাঁচানোর জন্য অল্প কিছু সময় এই ইনফিনিট টাওয়ারটাকে ভাঙার জন্য আইস গোলেমটা ছাড়া। তো গাইস এখানে তারপর সবগুলা ট্রুপস একসাথে ছেড়ে দিচ্ছি, ড্রাগন রাইডার প্লাস ড্রাগন এবং গাইস ব্লেমটা, কারণ গাইস মেন কাজ কিন্তু এখানে ব্লেমই করবে, কারণ বেশি সময় যদি ওয়েট করেন তাহলে এই টাওয়ারটা আবারও অ্যাক্টিভ হয়ে যাবে, তারপরে কিন্তু গাইস ইনভিজিবল করে দিলে থ্রি স্টার তো গাইস দূরের কথা, টাইনা টুইনা গাইস এক স্টার আনতে পারবেন। তো তার জন্য এটা অ্যাক্টিভ হওয়ার আগে আমাদের কি করতে হবে, টাউন হলটাকে এই লা সরি যে সুপার স্যার এগুলা দিয়ে কিন্তু ব্লেম করে সহজেই ভেঙে নিতে হবে যতটুকু ভাঙা যায়। আর এর আশপাশে তো গাইস অনেক জায়ান্ট বম থাকে, এটা জানেননি। তারপর গাইস পারফেক্ট মতো ইউজ করবেন, জায়ান্ট বমে ফেটে গেলে ওইটা কিন্তু গাইস আপনার কপাল। তো গাইস এইটাও কিন্তু আমার একটা ক্ল্যান ওয়ার লিজের অ্যাটাক, অনেক রিস্ক নিয়ে কিন্তু গাইস অ্যাটাকটা দিছি। এই ধরনের বেস নর্মাল যে অ্যাটাকগুলো আছে সেগুলো কিন্তু নিয়মিত এখন পাওয়া যাচ্ছে, ওয়ারে পাওয়া যাচ্ছে, ইভেন কি গাইস যে ক্ল্যান ওয়ার লিজার এইগুলোতেও কিন্তু গাইস দেওয়া হচ্ছে। তো এইগুলাই কিন্তু guys ninety percent player miss করতেছে। তো যারা এই বেসগুলাই মিস করতেছে তারা এই আর্মিটা ফলো করলে কিন্তু খুব সহজে এই ধরনের বেসগুলো থ্রি স্টার করতে পারবে। তো এই ধরনের বেসে যদি গাইস দেখেন আমরা যদি রুট রাইডার ইউজ করি, সব রুট রাইডার কিন্তু গাইস চার পাঁচ দিয়ে ঘুরতে ঘুরতে ডিফেন্স ভাঙতে ভাঙতে অবস্থা খারাপ। তো মাঝখানে আস্তে আস্তে সব মরে যাবে, তাইলে গাইস দুই স্টার তো দূরের কথা, টাইনা টুইনা গাইস এক স্টার আসবে। আর গাইস যদি এইভাবে প্ল্যান করে অ্যাক্টিভ করে টাওয়ারটাকে মাঝখান থেকে সব কিছু ক্লিয়ার করে নেন তাহলে খুব সহজে কিন্তু থ্রি স্টারটা পাওয়া যায়, যেটা আপনার ভিডিওতে দেখলেন। তো আশা করি এই ধরনের বেস ধরেন ওয়ারে পড়ছে, তাইলে কিন্তু আপনারা সেম এই আর্মিটা ইউজ করে বেসটাকে খুব সহজেই থ্রি স্টার করতে পারবেন। আর গাইস সময়ও অনেক কম লাগবে। সো গাইস ভিডিওটা আজকের মতো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন নতুন নতুন কিছু জানার জন্য।